মাইয়াডারে কয়টা ভাত দেন।
না, আমগো খাওয়া শেষ, ভাত নাই।
মাইয়ারা কয়দিন ধরে না খায়া রয়েছে।
ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলের নতুন ধারাবাহিক নাটক অবুঝবো নাটকটি শেষ হওয়ার পর এবার কিন্তু ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে সেই জনপ্রিয় অভিনেত্রী ঝুমা, সে কিন্তু আরও একটি নতুন নাটক নিয়ে এসেছে। তো দর্শক বন্ধুরা, ঝুমার অভিনয় কেমন লেগেছিল অবুঝবো নাটকটিতে তা অবশ্যই কিন্তু আপনারা দেখেছেন। তো সেই অভিনেত্রীরই কিন্তু আরও একটি নতুন নাটক চলে এসেছে ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। কবে থেকে রিলিজ দেওয়া হবে নাটকটি তা অবশ্যই আজকের ভিডিওতে জানতে পারবেন। তো নাটকটির নামকরণ করা হয়েছে প্রতিবেশীর ভালোবাসা। তো বন্ধুরা, এই নাটকটি কিন্তু নতুন নায়ক দিয়ে অভিনয় করা হয়েছে। নায়কের নাম হচ্ছে এনামুল হক এবং নায়িকার নাম ঝুমা। তো তাদের অভিনয় কেমন লাগে আপনাদের কাছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দর্শক বন্ধুরা, ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে এই নাটকটি খুবই জনপ্রিয় হতে চলেছে। তো নাটকটি কবে আসতেছে তাই আপনাদের মাঝে এখনই জানিয়ে দেওয়া হবে। তো প্রতিবেশীর ভালোবাসা এই নাটকটি আপনাদের মাঝে আসতে চলেছে আগামীকাল আগামীকাল তিরিশ সেপ্টেম্বর দুপুর তিনটার সময় শুধুমাত্র ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। তো সবার আগে এরকম নতুন নতুন ধারাবাহিক নাটকগুলোর আপডেট ভিডিও আমাদের এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়, তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে সকল প্রকার বাংলা নাটকের আপডেট সবার আগেই পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন নাটকের আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।